Insomnia, আয়েশা_ফেরদৌস_রিমি। আমি দিন তারিখ সব ভুলে যাচ্ছি। আমি মানুষের নাম ঠিকানা ভুলে যাচ্ছি। চাবি, চশমা, ছাতা হারিয়ে ফেলছি। সকালে খালি পেটে থাইরিন খেতে ভুলে যাচ্ছি। ইনসুলিনের বিশের জায়গায় চল্লিশ দিয়ে ফেলছি। কাকে যেন ফোন করতে হবে মনে আসছে না। দ্বন্দ্ব বানানটা কিভাবে লেখে মনে আসছে না। মনে আসছে না লালখান বাজারের কোন বাড়িতে, মনে আসছে না সিলেটের রাস্তার কোন মোড়ে, ছোট্ট মন্দিরে সন্ধ্যার পাশে আমি কার দরজায়, খুব শীতের সকালে প্রীতিলতা হোটেলের গেটে কেন দাঁড়িয়ে, কে আমাকে মৈত্রীর জাতক হাতে তুলে দিল, সাদা পেপারের আড়ালে চশমা পরা লোকটা চা চাইল কেন, খুব বড় বড় ফোঁটায় বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম কোথায়, কে যেন নাম ধরে ডাকে, আমার নামই তো না কি? একটা ছোট ছেলে আমাকে কোলে নিতে হাত উঠিয়ে ডাকে। লাল লাল ফুলে ভরে যাওয়া গাছটার নামটা কি যেন? তূর্ণা নিশীথা কাকে বলে? সাইন ইন সাইন আউটের মানে কি? কি জঘন্য এই ইনসোমিয়া, এই ভুলে যাওয়া।